Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 7ই October. আজ খ্রিস্টমণ্ডলী জপমালায় বন্দিতা রানী মারিয়ার পর্ব পালন করছে। 1571 সালে তুর্কি নৌবহরের আক্রমণের হাত থেকে রক্ষা পাবার জন্যে পোপ পঞ্চম পিয়স সকল খ্রিস্ট ভক্তকে অনুরোধ করেন তারা যেন ধন্যা কুমারী মারিয়ার সাহায্য পাবার জন্যে রোজারি মালা জপ করেন। এই ঘটনাটিকে কেন্দ্র করে পরবর্তীকালে জপমালায় বন্দিতা রানী মারিয়ার পর্ব পালনের সূত্রপাত হয়। আমরা যখন রোজারি জপ করি তখন স্বর্গদূত গাব্রিয়েলের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মারিয়াকে প্রণাম জানিয়ে যিশুর জননীর সঙ্গে যিশুর জীবনের প্রধান প্রধান ঘটনা ধ্যান করি। মা মারিয়ার আদর্শ মনের সামনে রেখে যিশুর পদক্ষেপ অনুসরণ করতে চেষ্টা করি। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার স্বর্গদূতের কাছ থেকে আমরা এই শুভ সংবাদ জেনেছি যে তোমার পুত্র যিশু মানব দেহ ধারণ করে জন্ম নিচ্ছেন জননী মারিয়ার কোলে। মা মারিয়া আমাদের কল্যাণে তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শ্রবণ করো, আমাদের অন্তরে বর্ষণ করো তোমার প্রসাদ ধারা। খ্রিস্টের যন্ত্রণা ভোগ ও ক্রুশমৃত্যুর মাহাত্ম্যে আমরা যেন একদিন তার পুনরুত্থানের মহিমায় মহিমান্বিত হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।